জলাতঙ্ক রোগ হলে 100% মৃত্যুর ঝুঁকি রয়েছে। 99% ক্ষেত্রেই দেখা যায় যে বাড়ির পোষা কুকুর, পোষা বিড়াল বা আশেপাশের গ্রামের পোষা বিড়াল, পোষা কুকুর বা বানর এই ধরনের কামড়ে বা আঁচড়েই দেখা যায় যে একজন মানুষের জলাতঙ্ক বা রেবিক্স আক্রান্ত হয়ে থাকে। রেবিক্স নামক এক ধরনের ডিএনএ ভাইরাস দ্বারা রেবিক্স বা জলাতঙ্কে আক্রান্ত হয়ে থাকে। এই ভিডিওতে আমি আলোচনা করব বিড়াল অথবা কুকুরে যদি আপনাকে আঁচড় দেয় বা কামড় দেয় তাহলে আপনার কি করণীয়, কিভাবে তার ঘরোয়া চিকিৎসা করবেন, কি কি ভ্যাকসিন নিতে হবে, এর দাম কত, কিভাবে বুঝবেন আপনি জলাতঙ্কে আক্রান্ত কিনা, বা কিভাবে বুঝবেন আপনার যে বিড়াল অথবা কুকুরে কামড় দিয়েছে সেই বিড়াল অথবা কুকুর জলাতঙ্কে বা রেবিক্সে আক্রান্ত কিনা। বিড়াল অথবা কুকুরে আপনাকে আঁচড় বা কামড় দিলে আপনার করণীয় কি? প্রথমে যত দ্রুত সম্ভব জায়গাটা ভালো পানি দিয়ে 10 থেকে 15 মিনিট ধুয়ে নিন। সাথে কিছু সাবান ব্যবহার করতে পারেন 10 থেকে 15 মিনিট, অথবা কিছু সময় আপনি সাবান দিয়ে জায়গাটা ভালোভাবে ধুয়ে নিতে হবে। এই জায়গাটা ধোয়ার ক্ষেত্রে একটু ভুল সিদ্ধান্ত অবলম্বিত হয়। যেমন অনেকে রয়েছে এরকম যে আপনি যখন রেবিসে আক্রান্ত হবেন বা আপনার যখন বিড়ালে অথবা কুকুরে কামড় দিল, অন্য কেউ এসে আপনার যে জায়গাটা আঁচড় অথবা কামড় দেয় সেই জায়গাটা ধুয়ে দিল, পরিষ্কার করে দিল, সেটা কখনোই করা যাবে না। কারণ অন্য কেউ যদি অন্য হাত দিয়ে আপনার যে জায়গাটা আঁচড় বা কামড় দেয় সেই জায়গাটা যদি আপনি পরিষ্কার করেন তাহলে সেই রেবিক্সের জীবাণু যদি থেকে থাকে তার শরীরেও কিন্তু প্রবেশ করতে পারে। যদি বড় হয়ে থাকে তাহলে অবশ্যই নিজেরটা নিজে পরিষ্কার করবেন, নিজে ধৌত করবেন, অন্য কেউ পানি ঢেলে দিতে পারে, সাবান দিতে পারে, কিন্তু নিজে ঘষতে হবে বা নিজেই পরিষ্কার করতে হবে। যদি ছোটো মানুষ হয় নিজে করতে পারেন না বা অন্যকে দিয়ে করতে হয়, তাহলে অবশ্যই দুই হাতে গ্লাভস ব্যবহার করতে হবে। গ্লাভস ব্যবহার করে দেন হচ্ছে সেই জায়গাটা পরিষ্কার করতে হবে, তখন আপনি ভালো থাকবেন বা আপনি রেবিক্সে আক্রান্ত হবেন না। কতদিনের মধ্যে চিকিৎসা শুরু করতে হবে? যত দ্রুত সম্ভব কুকুরে অথবা বিড়ালে আঁচড় দিলে চিকিৎসা শুরু করতে হবে। প্রথমত হচ্ছে অবশ্যই একজন নিয়ারেস্ট ডক্টরের সাথে পরামর্শ করতে হবে, তিনি আপনাকে অ্যাডভাইস করবে কি করতে হবে। 48 ঘন্টার মধ্যে অবশ্যই আপনার রেবিক্সের চিকিৎসা শুরু করতে হবে। যদি আঁচড় অথবা কামড় ছোটো হয়ে থাকে সেটা নিয়ে কখনো অবহেলা করা যাবে না। ক্ষতস্থান ছোট বড় হোক সেটা অবশ্যই গুরুত্ব দিতে হবে। ক্ষতস্থান একটু লক্ষ্য করবেন সেখানে লাল হয়ে গেছে কিনা, ফুলে আছে কিনা, একটু ব্যথা করছে কিনা বা কোনো ধরনের রসকস বা লালা পড়ছে কিনা সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে এবং দ্রুত একজন নিয়ারেস্ট ডক্টরের সাথে পরামর্শ করতে হবে। আপনি রেবিক্সে আক্রান্ত কিনা সেটা কিভাবে বুঝবেন? কিছু প্রাথমিক লক্ষণ রয়েছে, যেমন জ্বর আসতে পারে, সেটা ছোটদের ক্ষেত্রে জ্বর আসতে পারে, বড়দের ক্ষেত্রে নাও আসতে পারে। ফুসকা পড়তে পারে, ফুলে যেতে পারে, পেট অথবা পিঠে প্রচণ্ড বা মৃদু রকমের একটা ব্যথা হতে পারে। সতর্ক একটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে, এ ধরনের আক্রান্ত হলে বা বিড়ালে অথবা কুকুরে আঁচড় দিলে অবশ্যই লবণ পড়া, তেল পড়া বা পান পড়া, কবিরাজি ঝাড়ফু এটা কখনোই করা যাবে না। কারণ এইরকম অনেক মানুষ রয়েছে এই ধরনের ঝাড়ফু করার কারণে দেখা যায় তার মৃত্যু ঘটেছে। কিভাবে বুঝবেন যে সেই বিড়াল অথবা কুকুর রেবিক্স অথবা জলাতঙ্কে আক্রান্ত কিনা। দেখবেন বিড়াল অথবা কুকুরটা অস্বাভাবিক আচরণ করবে, মুখ দিয়ে অনেক বেশি লালা পড়তে পারে। সেই বিড়ালটা 10 থেকে 12 দিন অর্থাৎ 2 সপ্তাহের বেশি বাঁচবে না। একটু খেয়াল করে দেখবেন সে মারা গেছে। আপনি জলাতঙ্কে আক্রান্ত বিড়াল অথবা কুকুরে আচর অথবা কামড়ে দেওয়ার কারণে এখন আপনি কি পদক্ষেপ নিবেন, কি কি চিকিৎসা করা প্রয়োজন? প্রথমত হচ্ছে যেটা বলেছিলাম, অবশ্যই ভালোভাবে ধুয়ে নিতে হবে এবং ডক্টরের কাছে আসলে প্রথমত হচ্ছে আপনার প্রথম দিন আপনাকে 3টা ভ্যাকসিন দিয়ে শুরু করবে। একটা হচ্ছে রেবিক্স ইমিউনোগ্লোবিন, সেটা আমরা বাজারে পাওয়া যায় রেবিক্স আইজি নামে, এবং রেবিক্স বিসি নামে যেটা রয়েছে সেটাও দিবে। সাথে হচ্ছে একটা টিটানাস টক্সয়েড অর্থাৎ ভ্যাকসিডেট বা টিটিভ্যাক্স, এই ধরনের ইনজেকশন অবশ্যই আপনাকে দিয়ে দেবে। কারণ অনেক সময় দেখা যায় কুকুর অথবা বিড়াল আঁচড় অথবা কামড় দেওয়ার ফলে সেখানে জলাতঙ্ক হওয়ার পাশাপাশি হচ্ছে ধনুষ্টঙ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি যেটা বললাম যে রেবিক্স বিসি, সেই রেবিক্স বিসিটা আপনাকে 5টা ডোসে দিবে। 5টা ডোসের মধ্যে প্রথম দিন একটা, তৃতীয় দিন একটা, সপ্তম দিন একটা, 14তম দিন একটা এবং 28তম দিন একটা দিয়ে শেষ হয়ে যাবে। ধরুন আপনি জলাতঙ্কে আক্রান্ত না, কিন্তু ভ্যাকসিন দিয়েছেন, আপনার কোনো ক্ষতি হবে কিনা? না, কোনো ক্ষতি হবে না। আপনি যদি এই ভ্যাকসিনগুলো দিয়ে রাখেন, আপনি 5 বছরের ভিতরে আপনার রেবিক্সের ভ্যাকসিন না নিলেও কোনো সমস্যা হবে না। সুতরাং আপনি বিড়ালে আঁচড় অথবা কামড় দিক, অবশ্যই একজন নিয়ার ডক্টরের সাথে পরামর্শ করুন, সেটা নিয়ে কখনো অবহেলা করা যাবে না। কবিরাজি, তেল পড়া, পান পড়া বা ঝাড়ফুঁক কখনো করা যাবে না। ধন্যবাদ সকলকে। অবশ্যই ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিবেন এবং আপনার পরিচিত মানুষকে জানার জন্য অবশ্যই তাদের কাছে পৌঁছে দিন। কমেন্ট করবেন এবং নতুন হয়ে থাকলে ফেসবুক এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো করে আমার সাথেই থাকবেন।